জানুয়ারি মাস এলেই স্কুলে স্কুলে স্পোর্টসের আয়োজন করা হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। এবার এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাতেও দুর্নীতির অভিযোগ শিক্ষকদের। কিভাবে হচ্ছে দুর্নীতি? 2019 সাল থেকে প্রাথমিকে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের জন্য শিক্ষা দফতর একটা টাকা বরাদ্দ করা শুরু করে। জেলার জন্য 7 লাখ, সাব ডিভিশনের জন্য 1 লাখ এবং প্রত্যেক সার্কেলের জন্য 1,10,000 টাকা করে। শিক্ষকদের অভিযোগ, এর বাইরেও শিক্ষকদের কাছ থেকে কখনো 500, কখনো 1000 2000 টাকা করে তোলা হচ্ছে। শুধু তাই নয়, প্রধান শিক্ষকদের জন্য বরাদ্দ 3000 আর স্কুল ম্যানেজিং কমিটিকে দিতে হচ্ছে অন্তত হাজার পাঁচেক টাকা করে।
51টা চক্র রয়েছে আমাদের, প্রায় বিভিন্ন চক্র, বেশিরভাগ চক্রে এই বিভিন্ন জায়গায় কোথাও 500, কোথাও 200, কোথাও 1000, কোথাও 1500, কোথাও 2000।
প্রত্যেকটা চক্র থেকে এরকম কত করে টাকা নিচ্ছে?
যে হচ্ছে জেলায় জেলা sports হচ্ছে সেখানে 2000 টাকা করে পার শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। এবং কম্পোজিট গ্রান্ট যেটা গভর্নমেন্ট দিয়ে থাকে সেখানে কোথাও 1000, 2000, 3000, 4000, 9000, 5000 পর্যন্ত টাকা রয়েছে,
তবে জেলার সর্বত্র যে এই একই রেট খাটছে তা নয়, যেখানে যেমন সেখানে তেমনই টাকা তোলা হচ্ছে। দক্ষিণ 24 পরগনায় শুধু 23-24 শিক্ষাবর্ষেই সেই টাকার অঙ্ক কোটি ছাড়িয়েছে বলে দাবি অভিযোগকারীদের। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন স্কুলের শিক্ষকরা এর প্রতিবাদে ডেপুটেশনও দিলেন ডায়মন্ড হারবার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছে।
প্রায় কোটিখানিক টাকার কাছে।
এই টাকার কোনো হিসেব আছে বা এটা কি?
না, এই টাকার কোনো হিসেব হয় না, এই টাকার কোনো সঠিক অডিটও হয় না।
অভিযোগকারীদের দাবি, সরকার যে টাকা দেয় সেই অঙ্কেই বার্ষিক sports হয়েও বাড়তি কিছু টাকা থেকে যায় ফান্ডে। কিন্তু জেলার 51টি সার্কেলের এসআই, জেলা কোঅর্ডিনেটরদের একাংশ সেই বাড়তি টাকা তোলার দুর্নীতির সঙ্গে যুক্ত। এমনকি পরিকল্পনা বৈঠকেও ডাকা হয় না সার্কেল কোঅর্ডিনেটরদের।
তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের শিক্ষামন্ত্রী এবং পর্ষদের সভাপতি সকলেই মিলেই আমাদের জন্য এবার জেলার জন্য 7 লাখ টাকা বরাদ্দ করেছে উনি, এবং আমাদের সাব ডিভিশনের জন্য এবং চক্রস্তরের জন্য 1 লাখ এবং 1 লাখ 10 বরাদ্দ করা আছে। তারপরেও শিক্ষকদের কাছ থেকে 2000 টাকা করে আমাদের সোনারপুর চক্রের কাছ থেকে নেওয়ার জন্য বলা হয়েছে এবং স্কুল প্রতি কম্পোজিট গ্র্যান্ট যেটা বাচ্চাদের জন্য খরচের জন্য দেওয়া হয় সেখান থেকেও পার্সেন্টেজ হিউজ নিয়ারেস্ট মানে সরকারি টাকা এবং আমাদের এভাবে থেকে নেওয়া টাকা নিয়ারেস্ট 20 লাখের মতন খরচের অ্যাপ্রক্স চলছে, কাজকর্ম চলছে, কিন্তু আমাদের যে পর্ষদ থেকে যে যাদের নির্ধারিত করে দিয়েছেন যে এই অর্থ সঠিকভাবে খরচা হয় কিনা বা আদার্স সমস্ত দায় দায়িত্ব সঞ্চালকের জন্য জয়েন্ট ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর এবং চক্রস্তরের কোঅর্ডিনেটর সকলকেই দিয়েছেন দায়িত্ব, কিন্তু বিভিন্ন চক্রে তো এই মানে তাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাদেরকে মিটিংয়ে ডাকা হচ্ছে না, সব জায়গাতেই অর্থ কম বেশি তোলা হচ্ছে এবং আমাদের জেলায় তো হিউজ হচ্ছে, মানে বললাম যেটা নিয়ারেস্ট 20 লাখ। এসআইদের সঙ্গে যারা দায়িত্বে আছে, যারা যে সকল শিক্ষকরা, কিছু ভাগ শিক্ষক আছে যারা এগুলো দায়িত্ব নিয়ে করছেন এবং পুরোপুরি সরকারি অর্ডারটাকে অমান্য করে যাদের দায়িত্ব দিয়েছেন, মানে জেলার কোঅর্ডিনেটর এবং ডিস্ট্রিক্ট জয়েন্ট কোঅর্ডিনেটর, তাদের কাউকেই, এবং আমি যেহেতু সোনারপুর চক্রের কোঅর্ডিনেটর এবং যেহেতু জেলাটা আমার এখানে হচ্ছে, আমাকেও ডাকার কথা, কোনো মিটিংয়েই ভালোভাবে ডাকেনি, শুধু খাদ্যের একদিন মিটিংয়ে শুধু কী মেনু হবে সেটুকুই আমি জেনেছি, কোন খাতে কত টাকা, এই যে 20 লাখ টাকার কোথায় ডিস্ট্রিবিউশন কী কী লাগতে পারে, আর এবং কার্ডে নাম প্রত্যেকটা মানুষকেই সম্মানের জায়গা, সেখানে কার্ডে তাদের নাম থাকার কথা সেখানে রাখেননি, সার্টিফিকেটেও নাম থাকার কথা, কিন্তু সরকার থেকে আমাদের নিযুক্ত করেছেন, সেখানে সম্পূর্ণই অমান্য এবং অসম্মানিত করে সমস্ত কাজকর্ম নীরবে চলছে।
স্বাভাবিক কারণেই সাংবাদিকদের প্রশ্ন ছিল, যখন শিক্ষকরা জানেন এই বাড়তি টাকা দেওয়াটা অন্যায়, তখন তারা কেন টাকা দিচ্ছেন? তার জবাবে যা জানালেন শিক্ষকরা, সে কথা শুনলে চমকে উঠবেন আপনিও।
এই টাকা নেওয়ার কোনো নির্দেশ আছে?
না, এই টাকার কোনো পর্ষদ কোনো নির্দেশ নেই।
তা দিচ্ছেন কেন আপনারা?
দিতে হবে, কিন্তু চাকুরি জীবন সঠিক রাখার জন্য।
কোনো ভয়ে?
ভয়ভীতি,
ভয় দেখাচ্ছে বা ট্রান্সফার করে দেবে, মানে
বিভিন্ন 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 চাপ আছে, বিভিন্ন চাপ আছে, সাংগঠনিক চাপ রয়েছে, বিভিন্ন প্রশাসনিক চাপ রয়েছে, সেই কারণে দিতে হচ্ছে।
সঙ্গে আরও একটা বিষয়, শিক্ষা দপ্তরের এই টাকার কোনো অডিট হয় না সরকারি স্তরে। তাহলে এও কি আরেক দুর্নীতির দরজা খুলছে 2019 থেকে? এই টাকার মূল বেনিফিশিয়ারি কে? এ বিষয় নিয়ে প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি তখনও পর্যন্ত নাকি জানতেন না। তবে টাকা নেওয়ার কোনো নিয়ম নেই, যদি কেউ নিয়ে থাকে তদন্ত করে দেখবেন তিনি। কিন্তু শিক্ষক মশাইরা যখন নথি দিচ্ছেন, কোনো কোনো ক্ষেত্রে সই করে টাকা নেওয়ার কাগজও জমা দিচ্ছেন, তখন ব্যবস্থা নিতে আপত্তি কিসের? নাকি ভাইপোর জেলা বলে সাত খুন মাপ? Madhyam bureau report.